আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, রাঙ্গলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার। প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট। এই ডিজাইনটার দেখেন চারটা কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। দেখার মতো ড্রেস এগুলা 3 গজ জামার কাপড় আছে, লং আছে, আপনারা 48-50 ইঞ্চি জামা লং বানাইতে পারবেন। সেলোয়ার পাকা 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। খুবই সুন্দর দেখার মতো ড্রেস। হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। হোলসেল প্রাইস মাত্র 750। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 750 টাকা। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, সামনে পিছনে একই প্রিন্ট। যার যে ডিজাইন ভালো লাগে সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যদি কেউ কোনো ড্রেস নেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যদি কেউ ড্রেস নেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। আর ভিডিওতে আমরা যে দামটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল দাম, মাত্র 750। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 750। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো, একেবারে exclusive digital print, original digital print, মাত্র 750 টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অসাধারণ। সেলোয়ারের কাপড়ও মাশাআল্লাহ অনেক ভালো, 2.5 গজ করে সেলোয়ারের কাপড় দেওয়া আছে, মাত্র 750। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750।
সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 হোলসেল প্রাইস। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জার আছে। দাম বলে দিতাছি, যদি ভাল লাগে নিবেন, না ভাল লাগলে শুধু শুধু আমাদের সাথে দামাদামি করবেন না। অনেকে আছেন মাছ বাজারের মতো দামাদামি করেন। এই যে দেখেন, এই ডিজাইনটার চারটা কালার, মাশাল্লাহ চারটা কালারই খুবই সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 750 টাকা। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750। Cash on home delivery, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। মাশাল্লাহ খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই দেখার মতো, এক কথা অসাধারণ। মাত্র 750 টাকা। রাঙ্গুলি বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 wholesale price. Cash on home delivery, cash on home delivery নিতে পারবেন মাত্র 750 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, মাশাল্লাহ এক কথায় অসাধারণ। মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750। মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। যারা সেট ধরে নিবেন নিতে পারবেন, যারা ভাঙ্গা নিবেন নিতে পারবেন। এই যে দেখেন সেঞ্চুরি পাতা, চারটা কালার, এটা হলো অনেক ভাইরাল একটা ড্রেস। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750 হোলসেল প্রাইস। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওন্না নামাজি ওন্না, বডি ফ্রি সাইজ, মাত্র 750। সারা উপরের থেকে বাস করতে থাক না, একটা একটা করে টাননের কি দরকার, মাত্র এদিক দা বন, আমি এদিক দা দেই। মাত্র 750 টাকা। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট, রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস মাত্র 750। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 750 টাকা। যারা কুরিয়ারে নেবেন নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর, মাত্র 750। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এটা হলো অনেক ভাইরাল একটা ডিজাইন, মাত্র 750 টাকা।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। কাপড় যদি হাতে পান খুশি হয়ে যাবেন, এক কথা বলে দিলাম। মাত্র 750। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। সেট ধরেও নিতে পারবেন আপনারা, ভেঙে ভেঙে প্রতিটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 750। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র 750 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো। মাত্র 750 হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। রাঙ্গুলি সুইস বি প্লাস ডিজিটাল প্রিন্ট সুতি থ্রি পিস, মাত্র 750 টাকা। Cash on home delivery, cash on home delivery নিতে পারবেন। যার যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পাঠায় নাম ঠিকানা দিবেন। আর যারা দোকানে আসতে চান দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি দোকানে আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো সরাসরি এসে পড়বেন। না চিনলে আইসা আমাদের এই নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।